তাই না? এস টোয়েন্টি ফাইভ আলট্রা মাত্র দশ হাজার টাকায় পাচ্ছি, বক্স চার্জার সহ।
জি সব জি ষোলো হাজার টাকা ভাই অফার প্রাইস।
দেড় লাখ টাকার ফোন পাচ্ছি আজকে অনলি ষোলো হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকায় ওপ্পো রেনো ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন, curve display, display fingerprint off, তো কোনো বিষয় না।
জি ভাই ছাপ্পান্ন,
তো আইফোন এইট প্লাস আজকে অনলি দশ হাজার টাকা। আচ্ছা দেখেন আজকে কিন্তু ওপ্পো রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা,
এটা থাকবে গেলে মাত্র দশ হাজার টাকা।
এটা মাত্র দশ হাজার টাকা।
জি
দেখেন অস্থির লেভেলের ক্যামেরা, এই যে একদম ভাসমান কাচের টুকরা মনে হয় যে, দেখেন একদম চব্বিশ হাজার টাকা Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন, অনলি পনেরো হাজার টাকা Oppo F twenty one Pro.
একশো আড়াই জিবি। জি জি
আর একটু ভালো করে দেবেন আজকে,
আরো পাঁচশো কমাই দিলাম, বাইশ
কত আজকে? আর টেন প্রো দামে রেডমি নোট থার্টিন ছয় একশো আঠাশ চোদ্দ হাজার টাকা।
আর জি বারো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার টাকায় পোকো এক্স থ্রি।
জি ছয় জিবি একশো আড়াই জিবি।
আচ্ছা ছয় একশো আঠাশ অনলি কিন্তু আঠারো হাজার টাকা, তাই না?
জি
যাবে না যে আসলে এটা কি মূলত এস টোয়েন্টি ফাইভ আলট্রা না ফোর আলট্রা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level four block C shop E-Tel. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে। যারা বেসিক্যালি মিড রেঞ্জে মিড বাজেটে অল্প বাজেটে একটা স্মার্টফোন খুঁজছেন, আজকের ভিডিও তাদের জন্য খুবই হেল্পফুল হবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফার প্রাইজের গুলো আপনার নিকটবর্তী পৌঁছে যাবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে কেমন রেট দিবেন কেমন ভাই?
আজকে ভাই ধামাকা অফার থাকবে, যারা আমাদের আগের ভিডিওগুলো দেখছেন তারা আজকের ভিডিওটা দেখে বিশেষ করে অনুরোধ রইল, আগের ভিডিও দেখে যারা না নিছেন আজকের ভিডিও দেখলেই নিতে মনে চাবে, এতটা ভালো একটা প্রাইস দেবো।
আচ্ছা প্রতিটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিয়েন।
প্রতিটা ডিভাইসে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাদের এক হাজার বিশ টাকা অগ্রিম বিকাশে পাঠাইতে হবে, তাহলে নিতে পারবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গাতেই নিতে পারবে। আর আমাদের শপে এসে যারা নিতে চায় শপের লোকেশন হচ্ছে গেল ঢাকা যমুনা ফিউচার পার্ক মার্কেটের Level 4 Block C, শপের নাম হচ্ছে ইটেল।
আচ্ছা যারা আচ্ছা আচ্ছা তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ বিসমিল্লাহ বলে শুরু করলাম। প্রথমে ওপো রেনো নাইন দিয়ে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন আজকে মাত্র উনিশ হাজার টাকায়।
ওপ্পো রেনো নাইন। আচ্ছা আচ্ছা মাত্র কত?
উনিশ হাজার টাকায় সিক্স প্রো দামে নাইন পাইবেন।
আচ্ছা ওপ্পো রেনো নাইন বারো দুশো ছাপ্পান্ন।
জি
আচ্ছা ওপ্পো রেনো নাইন বারো দুশো ছাপ্পান্ন আজকে কত দিবেন?
মাত্র উনিশ হাজার টাকা, মানে সিক্স প্রো দামে।
ভাই একটু ভালো করা যায় না ভাই আজকে?
অনেক ভালো করে দিয়েছি তো ভাই, আচ্ছা দাম আঠারো পাস করে দিলাম।
আজকে আঠারো পাস করা যায় না ভাই? আচ্ছা ওপ্পো রেনো নাইন বারো দুশো ছাপ্পান্ন অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার লেভেলের ক্যামেরা।
ডিসপ্লে
এটার ক্যামেরা আশা করি আপনাদের সবাই ভালো লাগবে, এরকম ক্যামেরা, তাই না ভাই?
লাগবে। জি ভাই।
আচ্ছা ফুল যদি দেই দেখেন অস্থির লেভেলের ক্যামেরা, এই যে একদম ভাসমান কাচের টুকরা মনে হয় যে, দেখেন একদম অস্থির লেভেলের ক্যামেরা এখন, ঠিক আছে। আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা ভাই,
পরে আমাদের আছে গেল Oppo Reno six Pro, huge পরিমাণ।
Oppo Reno six Pro. আচ্ছা ওপ্পো রেনো সিক্স প্রো দেখেন, অস্থির লেভেল একটা device, Oppo Reno six Pro বারো দুশো ছাপ্পান্ন, কত দিবেন আজকে?
ছাপ্পান্ন অফার প্রাইস দিয়ে দেবো ভাই ষোলো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
অনলি ষোলো,
এর আগের ভিডিওতে সতেরো হাজার দিচ্ছিলাম, সতেরো হাজার পাঁচশো দিয়েছি, এবার ষোলো হাজার পাঁচশো দিয়ে দিলাম।
অনলি ষোলো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা ওপ্পো রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন।
জি, আর হিউজ পরিমাণ আছে, চার পিস আছে, দেখে নিতে পারবে।
আচ্ছা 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 দেখেন আজকে কিন্তু ওপ্পো রেনো সিক্স প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, ফাইভ প্রো তাহলে তো আরো ভালো প্রাইস থাকবে, তাই না?
জি ভাই,
আচ্ছা দেখেন ফাইভ প্রো আজকে রেকর্ড ব্রেকিং প্রাইস দিয়ে দেবেন, রেকর্ড ব্রেকিং, ঠিক আছে।
দুই পিস আছে,
আচ্ছা ফাইভ প্রো কত দিবেন আজকে ভাই?
পনেরো হাজার টাকা দিয়ে দিলাম ভাই, পনেরো হাজার টাকা।
অনলি কত? পনেরো হাজার।
জি, বারো জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কাস্টমার জিতবে হান্ড্রেড পার্সেন্ট, আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস এগুলো ভাই অফার প্রাইস দিচ্ছে।
কাস্টমার। আচ্ছা আচ্ছা,
আর অফার অফার শেষ হয়ে গেলে আর পাবে না,
আবার শেষ হয়ে গেলে আর পাবে না।
না অফার শেষ হয়ে গেলে রেট বেড়ে যাবে, আর অফার থাকলেই সবাই নিতে হবে।
আচ্ছা ওপ্পো রেনো ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র পনেরো হাজার টাকায়
আচ্ছা পনেরো হাজার টাকায় ওপ্পো রেনো ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অস্থির লেভেলের ক্যামেরা।
ছাপ্পান্ন।
নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হচ্ছে Oppo F twenty one Pro, box ফোনটা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা Oppo F twenty one Pro। আচ্ছা অনলি পনেরো হাজার, অনলি পনেরো হাজার টাকা Oppo F twenty one Pro.
জি জি, নেক্সট দেখবেন গেলে একোয়াস আর সিক্স, দুইটা ভেরিয়েন্ট, বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন পেয়ে যাবে আমাদের কাছে মাত্র প্রাইস থাকবে আজকে ষোলো হাজার টাকা, অফার প্রাইস।
আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা আকোয়াস আর সিক্স বারো একশো আঠাইশ। আচ্ছা অনলি ষোলো ষোলো হাজার।
জি
আচ্ছা ষোলো হাজার টাকা আকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি।
জি, এখনো মার্কেটে সতেরো আঠারো উনিশ করে চলতেছে, আর আমি দিয়ে দিলাম ষোলো হাজার টাকা ভাই অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা দেখেন দেড় লাখ টাকার ফোন পাচ্ছে আজকে অনলি ষোলো হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ G B, Snapdragon triple eight processor, curve display, in display fingerprint.
জি ভাই।
আচ্ছা নেক্সট।
নেক্সট হচ্ছে Xiaomi twelve X, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুবই স্লিম একটা ফোন।
আচ্ছা Xiaomi twelve এক্স বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা
আর আজকের অফার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো।
জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দেন আরও পাঁচশো কমাই দিলাম, বাইশ।
আর আর একটু ভালো করে দেবেন আজকে। কত আজকে? আরও এক হাজার কমাই দেন, পারা যায় না।
না ভাই আর কমান যায় না ভাই, লাখ টাকার ফোন হাজার টাকায় পাচ্ছে ভাই।
আচ্ছা Xiaomi বারো বারো দুশো ছাপ্পান্ন অনলি কত পাচ্ছি তাহলে?
বারো এক্স মাত্র বাইশ হাজার টাকা।
কত আজকে? বাইশ হাজারে বারো দুশো ছাপ্পান্ন।
জি, নেক্সট হচ্ছে গেল Redmi Note thirteen Pro plus five G,
নেক্সট। আচ্ছা Redmi Note thirteen Pro plus
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, আজকে অফার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
বারো দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা Redmi Note thirteen Pro plus, তাই না?
জি
Redmi Note thirteen Pro plus বারো দুশো ছাপ্পান্ন অনলি কত?
চব্বিশ হাজার না, চব্বিশ হাজার করে দিলাম জান ভাই, চব্বিশ হাজার, একবার মাথা নষ্ট প্রাইস।
চব্বিশ হাজার। আচ্ছা চব্বিশ হাজার টাকা দেখেন, চব্বিশ হাজার টাকা Redmi Note thirteen Pro plus বারো দুশো ছাপ্পান্ন।
চলো
আচ্ছা next।
next Redmi Note thirteen Pro four G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দুইশো এসএল ক্যামেরা। আচ্ছা বিশ না একটু ভালো করে দেবেন আজকে।
ভাই ভালো প্রাইসে দিয়েছি, বিশ হাজার টাকা নোট তেরো প্রো,
আচ্ছা রেডমি নোট থার্টিন প্রো দুইশো এসএল ক্যামেরার ফোন অনলি বিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা নেক্সট।
নেক্সট হচ্ছে কি রেডমি নোট থার্টিন,
আচ্ছা নোট থার্টিন।
দুইটা কালার আছে,
ছয় একশো আঠাশ।
জি, দুটোই ছয় একশো আঠাশ।
আচ্ছা, ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
মাত্র চোদ্দো হাজার টাকা দিয়ে দিলাম।
অনলি চোদ্দো হাজার।
জি, চোদ্দো হাজার টাকা,
নোট থার্টিন আজকে অনলি চোদ্দো হাজার।
অনলি চোদ্দো হাজার।
আচ্ছা দেখেন আজকে কিন্তু রেডমি নোট টেন প্রোর দামে, আচ্ছা দেখেন রেডমি নোট টেন প্রোর দামে রেডমি নোট থার্টিন ছয় একশো আঠাশ চোদ্দো হাজার টাকা।
ধামাকা অফার দেবো ভাই আজকে, বললাম তো। থার্টিন। আর আজ জি, আর আজকের ভিডিওতে সব ধামাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, next
Next Redmi Note twelve, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Redmi Note twelve ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো মাত্র স্টক প্রাইস।
আচ্ছা অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপর আছে এগুলো gaming phone Poco X three.
Poco X three.
জি, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র বারো হাজার টাকায়।
আচ্ছা বারো হাজার টাকায় পোকো এক্স থ্রি আট একশো আঠাশ।
জি জি, যারা গেমিং এর জন্য নিতে চায় ফোনটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
পরে আছে এগুলো আমাদের নোট টেন প্রো আর প্রো max,
আচ্ছা note ten pro max. আচ্ছা নোট টেন প্রো ম্যাক্স ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ দুটোটাই আছে।
আচ্ছা
যারা নিতে ইচ্ছুক তারা আসতে হবে। আর এটা অফার প্রাইস থাকবে আজকে মাত্র বারো হাজার টাকা।
কত আছে? মাত্র বারো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স ছয় একশো আঠাশ।
জি জি, তিন পিস আছে। জি,
আচ্ছা নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট নোট ইলেভেন, চার জিবি চৌষট্টি জিবি, এটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা রেডমি নোট ইলেভেন। আচ্ছা মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা রেডমি নোট ইলেভেন চার চৌষট্টি। আচ্ছা দশ করে দেবেন নাকি আজকে?
দাম দশ করে দিলাম ভাই।
আচ্ছা দেখেন দশ হাজার টাকায় রেডমি নোট ইলেভেন। আচ্ছা নেক্সট।
পরে আবার এদিক দিয়ে আজকে বিশেষ যে অফার প্রাইসটা দেবো আইফোন এইট প্লাস, এর আগের ভিডিওতে দিয়েছিলাম, অনেকেই চাইছে ভাই, দিতে পারি নাই, তো আবার আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম।
আচ্ছা এইট প্লাস
আজকে এটা প্রাইস থাকে মাত্র দশ হাজার টাকা।
মাত্র কত?
দশ হাজার, জি, অফার প্রাইস দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা দেখেন আইফোন এইট প্লাস কিন্তু অনলি কত? আইফোন এইট প্লাস আজকে অনলি দশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি।
জি,
আচ্ছা অ্যাপেল স্টোরে অ্যাপেল আইডিটা দিতে হয়, যাই হোক তো কোনো বিষয় না। তো আইফোন এইট প্লাস আজকে অনলি দশ হাজার টাকা, বেস্ট প্রাইস. নেক্সট
নেক্সট আছে iPhone six S, iPhone six চৌষট্টি GB, মাত্র আট হাজার টাকা।
iPhone six S, iPhone six. আচ্ছা আইফোন সিক্স কত আজকে? মাত্র আট হাজার।
মাত্র আট হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, জাস্ট খালি ব্যাটারি আর চেঞ্জ, এটা সব অথেন্টিক আছে।
আচ্ছা আচ্ছা আইফোন সিক্স অনলি কিন্তু আট হাজার টাকা। আচ্ছা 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 নেক্সট কোনটা দেবো আমরা?
নেক্সট দেখবেন লাইকা লেন্স ওয়ান, লেন্স ওয়ান দুইটা ফোনের, একটা হচ্ছে কি হলো ডাকনা সহ আর একটা হচ্ছে ডাকনা ছাড়া।
আচ্ছা লাইকা। আচ্ছা লাইকা let's one. হ্যাঁ আচ্ছা ক্যাপসা ক্যাপসারা।
জি,
আচ্ছা কত দিবেন আজকে?
ক্যাপ সহটা দিয়ে দিলাম কি হলো তেইশ হাজার টাকা, আর অনলি তেইশ হাজার।
অনলি
আর ক্যাপ সহ ক্যাপ ছাড়াটা দেবো কি হলো, ক্যাপ সহটা দেবো তেইশ হাজার টাকা, আর ক্যাপ ছাড়াটা দেবো বাইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা, বাইশ হাজার।
জি,
আচ্ছা বাইশ হাজার টাকা কিন্তু লাইকা let's one. ভাই এটা সব দুইটাই বাইশ করা যায় না?
গেমিং ডিভাইস যান দুইটাই বাইশ করে দিলাম,
আচ্ছা দুইটাই বাইশ হাজার, যে আগে আসবে আগে পাবে ক্যাপসাওটা।
আগে পাবে। জি,
আচ্ছা অফার থাকলো একটা। নেক্সট কোনটা দেবো আমরা?
Next Samsung Galaxy S twenty, আট জিবি বারো বারো একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে আজকে মাত্র একুশ হাজার টাকায়।
বারো। আচ্ছা অনলি একুশ হাজার।
জি, আরো পাঁচশো কমাই দিয়ে বিশ হাজার, বিশ হাজার পাঁচশো যান, বিশ হাজার করে দিলাম ভাই, অফার প্রাইস।
বিশ হাজার করে দেন আজকে, বিশ হাজার। আচ্ছা, বারো একশো আড়াই, তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক,
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি কত তাহলে?
মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, বারো জিবি একশো আঠাশ জিবি পাচ্ছি, বেস্ট প্রাইস।
জি, Samsung S twenty two plus, যা মার্কেটে এখনো কিনতে গেলে চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ করে কিনতে হয়, আমার কাছে পাইবো আজকে মাত্র তেত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, next. আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস। আচ্ছা আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
জি, মাত্র তেত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
আচ্ছা, এস টোয়েন্টি টু প্লাস আট দুশো ছাপ্পান্ন অনলি তেত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, best Snapdragon eight gen one processor, ক্যামেরার কথা এটা আর কি বলবো, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে? থার্টি এক্স পর্যন্ত জুম পাবেন কিন্তু এই device। Next।
Next Samsung A thirty two,
আচ্ছা, এ থার্টি টু
মানে এ থার্টি ওয়ান, এটা এ থার্টি ওয়ানটা প্রাইস পড়বে গেল মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা। আচ্ছা, এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ অনলি দশ হাজার টাকা।
তারপর সময়ের সাথে জনপ্রিয় যে ফোনগুলো হিউজ পরিমাণে বিক্রি করছি, A thirty two box ফোনটা আছে মাত্র বারো হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, A thirty two মাত্র বারো হাজার টাকা, এ থার্টি টু ছয় একশো আঠাশ।
জি
আচ্ছা, নেক্সট।
ভাই, ম্যাজিক দেখাবো আজকে।
ম্যাজিক ভাই, ফ্লিপ ফোন।
জি, এই দেখেন ম্যাজিক
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ফ্লিপ। আচ্ছা, ম্যাজিক দেখছেন, এই যে ক্যামেরা, পিছনের ক্যামেরাটা সামনে চলে আসছে, দেখেন, এই দেখেন, এই দেখেন।
সামনে অবস্থা, ম্যাজিক আবার প্রাইস দিয়ে দিলাম মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
অনলি কত আজকে? আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, জানবে আঠারো করে দিলাম,
আঠারো করে দেন আজকে। আচ্ছা, র্যাম রোম কত আছে?
ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি কিন্তু আঠারো হাজার টাকা, তাই না ভাই?
জি,
একশো মাল লাখ টাকার ফোন দেখেন, একশো মাল লাখ টাকার ফোন আজকে পাচ্ছি কত টাকায়?
হাজার টাকায়,
অনলি আঠারো হাজার টাকায় লাখ টাকার ফোন পাচ্ছেন। ক্যামেরা দেখেন কিরকম প্রসেসিংটা করতে আছে, দেখেন কিরকম কত সুন্দর প্রসেসিংটা করতেছে, এটা দেখলেই ভালো লাগে, তাই না?
জোস একটা ক্যামেরা
এই যে ক্যামেরা ঘুরতে আছে কিরকম দেখেন, অস্থির কিন্তু। আপনি মেইন কথা হচ্ছে এই ফোনটার বৈশিষ্ট্য কি জানেন? আপনি রেয়ার ক্যামেরা দিয়া, রেয়ার ক্যামেরা দিয়েই আপনি সেলফি তুলতে পারবেন, বুঝতে পারছেন? তাহলে রেয়ার ক্যামেরা দিয়ে যখন আপনি সেলফি তুলবেন তখন কিন্তু আউটপুট অনেক ভালো হবে, সেলফি আর সেলফি থাকবে না, সেলফি কিন্তু অনেক কোয়ালিটিফুল হবে, ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে হচ্ছে গেল আপনাদের টেন মার্ক ফাইভ, Sony ten, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ten mark five ছয় থাকবে কত আজকে? পনেরো হাজার পাঁচশো।
জি, next Xperia five,
Next Xperia five
এটা আজকে ধামাকা অফার দিয়ে দিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
তাহলে বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো, চোদ্দো পনেরো করে মার্কেটে সবাই সেল করতে চাই, বারো হাজার পাঁচশো দিয়ে দিলাম offer প্রাইসে।
আচ্ছা, অনলি বারো হাজার, আচ্ছা অনলি বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Next
Next one plus seven, আটশো পঞ্চান্ন স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোনটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে।
one plus seven. আচ্ছা,
এটার প্রাইস দেবো গেল এগারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এগারো হাজার টাকা। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা ওয়ান প্লাস সেভেন।
জি ভাই, অনেকে মোটরোলার ফোন নিতে চায়, বিশ পঁচিশ হাজার টাকা বাজেটে যায়, কম দামি ফোনটা পায় না।
আচ্ছা, নেক্সট। আচ্ছা
যারা কম দামি মোটরোলা ফোনটা নিতে চায় আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা
এটা মাত্র প্রাইস থাকবে এগারো হাজার টাকা, চার জিবি একশো আঠাইশ।
আচ্ছা, কত? অনলি এগারো হাজার টাকা।
জি,
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। নেক্সট।
নেক্সট মোটরোলার আরেকটা ডিভাইস আছে, এটা আপনার প্রাইস পড়ে গেল মাত্র বারো হাজার, ইয়া দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো টাকায় মোটরোলা ডিভাইস।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট হচ্ছে গেল ভিভো ওয়াই আঠারো।
ভাই, এটা কিন্তু আনকমন আছে, দেখেন মোটরোলার ফোন। ভাই, দশ করে দেবেন নাকি এটা?
আচ্ছা, দশ করে দিলাম।
আচ্ছা, দশ হাজার টাকায় মোটরোলা ডিভাইস, একদম দেখেন আনকমন ডিভাইস কিন্তু, ঠিক আছে। নেক্সট।
নেক্সট ভিভো ওয়াই আঠারো, বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, বক্স
এটার প্রাইস থাকবে গেল মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, অনলি দশ হাজার টাকায় চার একশো আঠাশ, তাই না? আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
পরে হচ্ছে গেল রিয়েলমি এইট।
আচ্ছা, Realme eight.
Super AMOLED display, display fingerprint.
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে গেল আজকে মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম জান।
বারো হাজার পাঁচশো।
জি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি অনলি বারো হাজার পাঁচশো টাকা। নেক্সট।
নেক্সট দেখাবো গেল রেডমি টুয়েলভ বারো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এমনকি
আচ্ছা আচ্ছা আচ্ছা, পলিটলি করা আছে না, উঠাই ফেলাইলেন।
জি।
আচ্ছা, রেডমি
ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবিটা নিলে প্রাইস পড়বে গেল মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা নিলে পড়বে গেল দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
চোদ্দ সি।
আচ্ছা, রেডমি ফোরটিন সি।
জি।
আচ্ছা, রেডমি ফোরটিন সি কত দিবেন আজকে?
দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম অফার প্রাইস।
দশ হাজার পাঁচশো।
জি, জি ভাই।
আর দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, নেক্সট।
তেরো সি।
আচ্ছা, থার্টিন সি।
জি।
আচ্ছা, থার্টিন সি জোস লেভেল একটা ডিভাইস।
জি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন।
এটা মাত্র প্রাইস থাকবে গেল দশ হাজার টাকা।
দশ হাজার।
জি।
থার্টিন সি দশ হাজার।
আর আছে আমাদের সময়ের সাথে জনপ্রিয়তা phone Redmi note seven pro.
আচ্ছা, রেডমি নোট
ছয় জিবি একশো আঠাশ জিবি, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা।
এবার hundred percent authentic device.
Hundred percent authentic device.
এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, Redmi note seven pro only কিন্তু নয় হাজার টাকা, ছয় একশো আঠাশ।
Hundred percent authentic device.
Hundred percent authentic device কিন্তু। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
রেডমি টেন সি, চার জিবি একশো আঠাশ জিবি।
চার জিবি একশো আঠাশ জিবি।
দুইটা কালারই পাবে আমাদের কাছে। আর অফার প্রাইস থাকবে এগুলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম।
আচ্ছা। প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। এরপরে?
তারপর হচ্ছে গেলো টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ।
দুই হাজার চব্বিশ, চার একশো আঠাইশ।
জি, এটা দুইটা কালার আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
মাত্র আট হাজার টাকা দিয়ে দিলাম।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। নেক্সট।
নেক্সট হচ্ছে গেলো টেকনো স্পার্ক থার্টি সি।
আচ্ছা, টেকনো স্পার্ক থার্টিন সি, ছয় একশো আঠাইশ।
জি।
কত দিবেন আজকে?
এটা দিলাম গেলো আজকে মাত্র দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় ছয় একশো আঠাইশ।
পরে দিলাম টেকনো স্পার্ক টেন সি।
আচ্ছা, টেকনো স্পার্ক টেন সি, আট একশো আঠাইশ।
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি, আট একশো আঠাশ, আট হাজার পাঁচশো দিয়ে দিলাম।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা টেকনো স্পার্ক টেন সি। আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে গেলো টেকনো স্পার্ক গো ওয়ান।
আচ্ছা, গো ওয়ান, চার একশো আঠাইশ।
চার একশো আঠাইশ, প্রাইস থাকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি, আট হাজার করে দিলাম আজকে।
আট হাজার।
আট হাজার।
আচ্ছা, আট হাজার টাকা। এরপরে?
পরে আছে গিয়ে Infinix hot thirty I.
আচ্ছা, চৌষট্টি।
বক্স চার্জার সহ পেয়ে যাবেন। জি, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবে মাত্র সাত হাজার টাকা।
অনলি সাত হাজার।
জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি সাত হাজার টাকা।
বক্স চার্জার।
আচ্ছা, দেখেন বক্স চার্জার, চার্জার আছে ভিতরে না?
জি।
আচ্ছা, দেখেন।
সব দেখাই দিচ্ছি কাস্টমারকে।
আচ্ছা, দেখেন ইচ অ্যান্ড এভরিথিং আছে, ঠিক আছে? দেখেন কভারও আছে, দেখেন কভার, বক্স চার্জার সহ অনলি কিন্তু সাত হাজার টাকায় পাবেন আপনি।
কভারটার সাথে আছে, এই যে সব আছে।
Each and everything, box, charger, cover টভার সহ অনলি সাত হাজার টাকায় পাচ্ছি। আচ্ছা, এরপরে আছে ইনফিনিক্স স্মার্ট নাকি?
জি, ইনফিনিক্স স্মার্ট এইট,
আচ্ছা, চার চৌষট্টি কত দিচ্ছেন?
এটা মাত্র সাত হাজার টাকা দিয়ে দিলাম।
সাত হাজার।
জি।
আচ্ছা, সাত হাজার টাকা। নেক্সট।
নেক্সট হচ্ছে যারা কম দামি ফোনগুলো চায়, তিনটা ফোন আছে কম দাম, চারটা ফোন আছে, চারটার ভিতরে তিনটেই একদম একই দামে দিয়ে দেবো।
আচ্ছা, কত আছে?
যারা আগে আসবে তারাই পাবে, মাত্র সাড়ে চার হাজার টাকায়।
কত কত? আর সাড়ে চার হাজার।
জি,
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ না?
আট ছয় একশো আঠাশ। জি, দুইটা ফোনই ছয় একশো আঠাশ, ওপো, জি ওপো আর ভিভো ছয় একশো আঠাশ, দুটোটা কিন্তু সাড়ে চার হাজার টাকা পেয়ে যাবে অফার প্রাইস।
আচ্ছা, এটা ছয় একশো আঠাশ না? আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকায়।
জি,
আচ্ছা, ছয় একশো আঠাশ। এরপরে
আর অফার প্রাইস থেকে বরাবরের মধ্যে মাত্র পঁচিশশো টাকায় এমআই থ্রি।
মাত্র পঁচিশশো টাকা আজকে স্মার্টফোন পাবো।
জি, এমআই থ্রি।
আচ্ছা, নেক্সট
নেক্সট হচ্ছে গেল আমাদের Realme C fifty one,
Realme C fifty one,
চার জিবি চৌষট্টি জিবি, মাত্র আট হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র আট হাজার, C fifty one.
জি।
Next
next হচ্ছে গেল ওপো এ সতেরো, আজকে অফার প্রাইস দিয়ে দিলাম এটা মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Oppo সতেরো, মাত্র কত? সাত হাজার টাকা।
জি।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা। নেক্সট।
নেক্সট হচ্ছে গেল টেকনো ক্যামন টোয়েন্টি, আট আট দুশো ছাপ্পান্ন, এটা অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো করে।
আচ্ছা, টেকনো ক্যামন টোয়েন্টি, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
জি।
আচ্ছা, next।
Next Vivo Y thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার, hundred percent authentic device.
আচ্ছা, ওয়াই থার্টি ওয়ান, ছয়, মাত্র নয় হাজার, hundred percent Authentic, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট।
তো দেখাচ্ছি টেকনো স্পার্ক টোয়েন্টি সি,
আচ্ছা, টেকনো স্পার্ক টোয়েন্টি সি, চার একশো আঠাশ,
চার একশো আঠাশ, আজকে অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার।
জি, আজকে কিন্তু সাত হাজার টাকা আমাদের কাছে হিউজ পরিমাণ ডিভাইস আছে।
হিউজ পরিমাণ ডিভাইস আছে।
অনেকে চাই ভাই কম দামে ফোন আছে নিয়ে দিতে পারি না, এই জন্য আজকে সবই কম দামের ভিতরে নিয়ে আসছি।
আচ্ছা, আচ্ছা, চার একশো আঠাশ, তাই না? আচ্ছা, নেক্সট।
আর নাই এতটুকু।
আর সব দেখা সব দেখা হয়েছেন তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে ভাই?
জি
আরো বক্স তো আছে, দেখাই দেন ওগুলো।
হ্যাঁ, ও বক্স আরো তিনটা ডিভাইস আছে।
আচ্ছা,
এমআরসের S twenty five ultra
আচ্ছা, এস টোয়েন্টি ফাইভ আলট্রা একদম বক্স ইউনিট, আনবক্স করে দেখাই দেন তাহলে ভাই, একদম পুরা আনবক্স হবে, ঠিক আছে?
আনবক্স করে দেখাই দেবো কাস্টমার।
আপনিও এইভাবে আনবক্স করে নিতে পারবেন চাইলে, এগুলো ইউজ হয় নাই, ঠিক আছে?
জি,
আচ্ছা, যারা আনবক্স করা ডিভাইসটা নিতে চান তাও নিতে পারবেন, কিন্তু এগুলো এরকম আনবক্স করে নিতে পারবেন একদম। যারা বেসিক্যালি দেখা যায় লাখ টাকা দিয়ে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিতে পারে না, তারা চাইলে একদম শখের তোলা আশি টাকা।
শখের শখের তলা আসে বলা মানে শখের জন্য এই ফোনগুলো নিতে পারো।
হ্যাঁ, তারপর আচ্ছা আচ্ছা, সব আছে, সব
সব আছে কিন্তু দেখেন কভার, গ্লাস,
কভার টভার সব সহ আছে। দেখেন এই যে কভারটা আপনার কিনতে হবে না, ঠিক আছে?
ভাই বুঝতে পারবে না যেন কেউ, এটা কিন্তু এমার্জেন্সি যেভাবে নিলে কেউ বুঝতে পারবে না, বলবে যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
এই যে কভার গ্লাস, আচ্ছা, এই যে এই যে কভার টভার সব সহ আছে কিন্তু, ঠিক আছে?
এই যে দেখেন,
একদম স্পেন টেসপেন যার যেখানে লাগে ইচ অ্যান্ড এভরিথিং, সুন্দর একটা কভার আছে সিলিকনের।
এই যে দেখেন আবার স্পেনও দিয়ে দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, এসপেনও দিয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, এসপেনও কিন্তু কাজ করবে, যে এমন না যে এসপেনে কাজ করবে না।
কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেন।
আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা, এস টোয়েন্টি ফাইভ আলট্রা, তাই না? এস টোয়েন্টি ফাইভ আলট্রা মাত্র দশ হাজার টাকায় পাচ্ছি, বক্স চার্জার সহ।
জি জি সব, জি, ইনটেক আর কি।
আচ্ছা, ইচ অ্যান্ড এভরিথিং, এই দেখেন বক্স চার্জার সহ কিন্তু ইচ অ্যান্ড এভরিথিং আছে কিন্তু অনলি দশ হাজার টাকায় পাচ্ছি।
পরে আছে গেল সেই viral phone iPhone M sixteen pro max, মানে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সই।
আচ্ছা, আর sixteen pro max, এটাও কিন্তু সিক্সটিন আইফোনের মতনই একদম ইচ অ্যান্ড এভরিথিং।
এটাও আনবক্স করে দেখা দিই।
আচ্ছা, এটা আনবক্সিং করবেন আজকে? আচ্ছা, এটাও কিন্তু আজকে আনবক্সিং হবে, দুইটাই আপনাদের সামনে আজকে আনবক্সিং করে দেখাই দিব যে ফোন ডিভাইসগুলো কেমন হয়। এটা ওপেন হয়েছে ভাই?
হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা ওপেন হয়েছে। আচ্ছা, ওপেন হইতে আছে। যাই হোক, এরকম ওপেন হলে ডিসপ্লে এরকম থাকবে আর কি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো সিক্সটিন প্রো ম্যাক্সটা আসলে আপনি এইটা কিন্তু এস টোয়েন্টি ফাইভ আলট্রা, তাই না ভাই?
জি,
এস টোয়েন্টি ফাইভ আলট্রা একদম as like S twenty five আলট্রার মতনই কিন্তু, ঠিক আছে।
কভার লাগাইলে ভাই বোঝা যাবে না, কভারটা লাগাই দেখাই দিই।
কভার লাগালে বোঝা যায়। আচ্ছা, তো কভারটা লাগাই দেন। আচ্ছা, কভার লাগায় এই যে একদম কভার লাগাইলে আপনার বোঝাই যাবে না যে আসলে এটা কি মূলত এস টোয়েন্টি ফাইভ আলট্রা না ফোর আলট্রা।
এস টোয়েন্টি ফাইভ আলট্রা ভাই,
তো এস টোয়েন্টি ফাইভ আলট্রা আজকে পাচ্ছি অনলি কত?
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
পরে ছিল এই এমর্স M sixteen pro max, এটা থাকবে গেলো মাত্র দশ হাজার টাকা।
এমআরস company কত আজকে? এটা মাত্র দশ হাজার টাকা।
জি
আচ্ছা, ভিডিও দেখতে দেখতে আজান দিয়ে দিচ্ছে, ভিডিও তুলে শেষ করে দেয় নাকি?
জি।
আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।